টান টান তোরা।
কি এটা?
আরে পনেরো দিনের trip Lakshadweep with full package, আমার ফ্রেন্ডস আর আমার ফ্যামিলি সব মিলে আছে, মজা হইব यार, মজা হইব।
আবার টাকা করছো?
আরে দিদি ভাই কিতা হইছে, তুই কান্দে কেন?
ভাই ভাই প্লিজ আমরা সাহায্য করো ভাই।
ফাইনালি বাহ, ট্যাবলেটটা তো যা সুন্দর ডিজাইন,
আরে
বাহ বাম্পার ডিজাইন তো।
এটা আবার কি আনাইছো?
আরে ট্যাবলেট আনাইছি, কত সুন্দর না?
এটা কেনে আনাইছো কোন?
আরে মুভি উভি দেখতে লাগে না নি তো, একটু কমফোর্টেবলি দেখা যাইব আরামসে।
মানে তোমার কাছে অলরেডি একটা ল্যাপটপ আছে, এটা কেনে আনাইছো তুমি?
ল্যাপটপ থোড়ি না স্ক্রিন টাচ হয় यार, এটা স্ক্রিন টাচ আছে, আরামসে তুমি শুইয়া বুইয়া দেখতে পারবা, গেমও খেলতে পারবা, তুমিও দেখতে পারো। দেখো
যেসা দাও, তবু কেনে আনাইছো? ফালতু খরচ করছো কিন্তু এটা।
পয়সা আমার, কামাইরাম আমি, আমি চেষ্টা করি। মরার সময় কিতা পয়সা লিয়া যাবো নি কিতা? ওখানেই তো সময় নানি, ওখানেই তো কামাইতাম নানি, ওখানেই তো খরচ করতাম নানি।
তবুও সেভিং করা দরকার,
কিতা হইতো সেভিং দিয়া, কিতা হইতো? আলমারি থাকতো, আলমারি বাচ্চা দিত, পয়সা বাচ্চা দিত,
সবের একটা ভবিষ্যৎ আছে।
ওগুলা ইনভেস্টমেন্ট यार। আর শুনো, মেসেজ আইছে আমার একটা আইফোন আর পিক আপ করে লিও।
আইফোন তোমার কাছে অলরেডি একটা আছে,
হ্যাঁ এটা পুরানা হয়ে গেছে, দেখো না কত পুরানা হয়ে গেছে। ইভেন আমার ফ্রেন্ডসরার কাছে,
পুরানো হইলে কি হইছে, ভালো তো আছে।
শুনো, আমার ফ্রেন্ডসরার কাছে লেটেস্ট লেটেস্ট মডেল আছে, আমারও লাগে, আমার আইফোন ফিফটিন প্রো ম্যাক্সটা লাগে, তো এটা অর্ডার করছি, তুমি অর্ডার পিক আপ করে লিও।
বাপরে, তুমি খালি খরচ করায়।
ধরো। হ্যালো, হ্যাঁ বন্ধু কো। আরে ভাই আজকে পার্টি আছে, আই যাইস তাড়াতাড়ি। টাকার চিন্তা, আমি তোকে তুই টাকার চিন্তা করি নি ভাই, তোর ভাই যতদিন জিন্দা আছে অতদিন তুই চিন্তা করিস না। সবরে লইয়া আয়, সবরে লইয়া আমি আছি, আমি দিলাম। হুম,
কিতা হইছে? তুমি দুই দিন পরে পরে বন্ধুরারে পার্টি দিরায়, টাকা কিতা গাছও ধরেনি?
আমার টাকা আমার বন্ধু, আমি চেষ্টা করি, বেকার তুমি মাথা ছিটাইও না।
আরে কিতা আইছে, তোমরা আবার সকাল সকাল শুরু হয়ে গেছো, হইছে কিতা?
আরে মা দেখুন না, খালি ফালতু খরচ করে। অলরেডি একটা ল্যাপটপ আছে, তবু এটা আনাইছে দেখুন।
তে হইল কিতা? আমার ছেলে নিজে কামার, তে খরচ তো করতই। তোমার বাবা টাকা দিয়ে তো খরচ করে না, নিজে কামাই নিজে খরচ করে, করো কারো বেশি খরচ।
ঠিক আছে, তোমরা মা ফুলাই একদিন বুঝবাই টাকার মর্ম কিতা। ওখন তো আছে, এর লাগি বুঝরায় না।
হ্যাঁ বন্ধু, গেট হয়ে গেছোস? আচ্ছা আইরাম আইরাম, মামি আই.
যা বাবা।
কিতা করে রায়?
কিচ্ছু না।
দাঁড়াও দাঁড়াও, তোমার একটা সারপ্রাইজ আছে।
কিটা?
টান টান দাঁড়াও।
কি এটা?
আরে পনেরো দিনের trip Lakshadweep with full package, আমার ফ্রেন্ডস আর আমার ফ্যামিলি সব মিলে আছে, মজা হইব यार, মজা হইব।
আবার টাকা করছো?
আস তোমার খালি টেকা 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 খরচ। শুনো, থাকা খাওয়া আসা যাওয়া সব আমি দিলাম।
হে
<laughs> তে আর শুনো, ট্রিপ থেকে আইয়া গাড়ি আর বাইক আপডেট করাইমু, নতুন গাড়ি নিমু, নতুন বাইক কিনমু।
হে ঠাকুর, গাড়িও ফুরাবালা বাইকও ফুরাবালা, কেন বদলাইতাই তুমি?
আরে আমার সব লেটেস্ট মডেল লাগে, লেটেস্ট মার্কেটে নতুন নতুন মডেল আইছে, এগুলো আনতাম।
হে ঠাকুর, পয়সারে জলের মতো বাসর, কিতা করতাম জামাইটারে লইয়া।
আর আমি কিতা করতাম এই কঞ্জুস বউটা লইয়া, কালি হিসাব করব, কঞ্জুসের কঞ্জুস।
কিচ্ছু একটা তো করতে লাগবো, এরকম করলে কেমনে চলবো? ঠিক আছে।
এখন আমরা কিতা হইব মা? তুমি চিন্তা করিও না মা, সব ঠিক হয়ে যাইব। তোমার ভাই আই যাও, সব ঠিক হয়ে যাইব মা, চিন্তা করিও না তুমি।
ওই ওই দিদি, তুমি চিন্তা করিও না, তোমার ভাইয়ের কাছে বেজান টাকা আছে, হে তোমারে দিব, তুমি কান্দিও না।
আরে দিদি ভাই, কিতা হইছে? তুই কান্দে কেন?
ভাই, ভাই প্লিজ আমরা সাহায্য করো ভাই।
আরে হইছে কিতা, কান্দরে কিতা লিগিয়া?
তোমার জামাইবুর বিজনেস পুরা লস হয়ে গেছে ভাই, এখন মানুষ আইয়ার টাকা দেড় টাকার লাগে, মনে হয় আমরা ঘরটা বেচতে লাগবো ভাই, আমরা পুরা রাস্তা তাই যাবো।
আচ্ছা দিদি তুই কান্দিস না। এমনি কত টাকা ঋণ?
ত্রিশ চল্লিশ লাখের মতো লাগবো ভাই।
ত্রিশ চল্লিশ লাখ? অত টাকা তো আমার কাছেও নাই।
না বাবা, আমি জানি না, তুমি যেরকমও তোমার দিদির সাহায্য করতে লাগবো, তুমি যেখান থেকে টাকা জোগাড় করতে লাগবো বাবা, জোগাড় করতে লাগবো,
ওই ওই তোমার তো বেজান বন্ধু আছে, জেসার কাছ থেকে জোগাড় করো, যাও যাও যাও।
নাইলে তোমার দিদি রাস্তা থাকবো নি বাবা। যাও, যেরকমও জোগাড় করো যাও বাবা।
আয় মা, দিদি তুই কান্দিস না, আমি আমি দেখি কিতা করি, আমি একটা ব্যবস্থা করি। কান্দিস না তুই, হ্যাঁ আমি একটা ব্যবস্থা করি।
কান্দিও না মা।
দিদি কান্দিও না, তোমার ভাই আছে, সব ঠিক হইব, সব ঠিক হইব।
কিতা করতাম, গাড়ি আর বাইক বেচলেও তো বেশিতে বেশি আট নয় লাখ টাকা আইব। কিতা করতাম, বন্ধু একটা ফোন করি। হ্যালো হ্যালো বন্ধু শুন না, আমার একটু টাকার দরকার ভাই। হ্যালো, হ্যাঁ টাকার নাম শুনতেই ফোন কাট। বিপ্লব, হ্যালো হ্যালো বিপ্লব শুন না ভাই, আমার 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 একটু টাকার আর্জেন্ট দরকার ভাই, আমার কাছে কিছু আছে ভাই, আমার একটু হেল্প কর না ভাই, বেশি না পাঁচ লাখ টাকার মতন লাগবো ভাই। হ্যাঁ হ্যালো হ্যালো কিতা করতাম? আরেকজন। হ্যালো সমীর, শুন না ভাই, আমার আমার একটু পয়সার দরকার আছে ভাই, একটু টাকা দিবেনি ভাই? আমার কাছে মোটামুটি আছে, তুই বেশি না বেশি না, তুই আমার পাঁচ লাখ টাকা দিলা, আচ্ছা তিন লাখ দিলা, আচ্ছা বেশি না, তুই আমার দুই দুই লাখ দুই লাখ পর্যন্ত ব্যবস্থা করে দে ভাই প্লিজ। একদম পারতে না ভাই একটু। হ্যালো, কিতা করতাম? তাজ্জুব ব্যাপার, অতটা বন্ধু থাকতে কেউ দিল না।
টাকার ব্যবস্থা হইছে?
না পারছি না টাকা জোগাড় করতে।
কেনে তোমার এত বন্ধুরা আছে, তারা দিছে না?
না, তারা কেউ কাছে নাই, ইভেন তারা টাকার কথা শুনিয়াই ফোন কাটি দেয়।
কেনে? তুমি তো তোমার বন্ধুরা লাগে এত কিছু করছো, আজকে তোমার বিপদে তারা কেনে নাই?
আমি বুঝলাম না আমি কিতাও করতাম। বহুত চেষ্টা করলাম টাকা জোগাড় করার, কিন্তু পারলাম না।
ভাই, টাকার ব্যবস্থা হইছে নি?
দিদি তুই খারাপ পাইস না দিদি, আমি বহুত চেষ্টা করলাম, আমি পারলাম না জোগাড় করতে। কিতা করতাম আমি কিছু বুঝলাম না, আমি বহুত দিকে ট্রাই করছি দিদি, পারলাম না।
ভাই, আমার টাকা লাগে না।
মানে?
মানে তোমার জামাইবুর কিচ্ছু হইছে না, আর তাইনের অনেক সেভিংস আছে ভাই, চিন্তা করতে লাগতো না। আর এই নাটকটা আমারে পূজাই কইছিল করার লাগি।
পূজা নাটক?
হ্যাঁ মা।
হ্যাঁ, আমি কইছি এরকম করার লাগে। আজকে বুঝছো তো টাকার মর্মটা? এতদিন তো বুঝছো না বুঝাইতে বুঝাইতে। হ্যাঁ, বন্ধু কাজও আইছে আজকে, যারার উপরে ধোয়ার মতো এত টাকা উড়াইছো, কই গেল সব? কেউ তো আইলো না তোমার বিপদে। এর লাগিয়া নিজের বিপদে নিজে তৈরি থাকতে লাগে, সেভিংস করতে লাগে।
তুমি ঠিক কইছো।
টাকা খুবই মূল্যবান। মা লক্ষ্মী যে সময় কৃপা করেন সে সময় সেই কৃপালু ব্যক্তির জীবনে টাকা পয়সা ধন সবকিছু আসতে থাকে। কিন্তু কিছু কিছু মানুষ আছেন যারা সেই টাকার মর্মটা বুঝেন না। যে সময় টাকা ওনাদের কাছে আছে সে সময় ওনারা সেই টাকাটা এদিকে ওদিকে অপ্রয়োজনীয় কাজে ওনারা খরচ করেন এবং এটা করতে করতে সেটা অভ্যাসে পরিণত হয়ে যায়। তারপরে যে সময় ওনাদের কাছে বিপদ আসে সে সময় ওনারা টাকা খুঁজে পান না। দেখুন, সময় কোন সময় কার খারাপ হবে সেটা কেউ বলতে পারে না এবং তার জন্য সবাইকে কিন্তু আগে থেকেই প্রস্তুত থাকা দরকার। পয়সাটাকে সঠিক কাজে ব্যবহার করা দরকার, অপ্রয়োজনীয় কাজে যাতে খরচ না করে নিজের ভবিষ্যতের জন্য সুরক্ষিত সুরক্ষিত রাখা সেটা খুব দরকার। জানেন, যে সময় আপনার কাছে টাকা থাকবে সে সময় আপনার বন্ধু বান্ধবও পাবেন, আপনার আত্মীয় স্বজনও পাবেন, সবাইকে পাবেন, সবাই আপনাকে বাহ বাহ করবে। কিন্তু যে সময় টাকা থাকবে না, সে সময় আপনার পাশে কেউ দাঁড়াতে চাইবে না। বিপদ আসলেই সবাই লুকিয়ে পালাতে শুরু করে, কারণ ওনারা মনে করেন আপনি হয়তো ওনাদের কাছে কিছু ধার চাইবেন। তাই নিজের ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্য আগে থেকেই নিজেকে প্রস্তুত করে রাখা খুব দরকার আমাদের সবারই। যে সময় আপনার সময় ভালো থাকবে, যে সময় আপনার কাছে প্রচুর টাকা আসবে, সে সময় সেটাকে সঞ্চয় করে রাখা শুরু করে দিন, কারণ কোন সময় কার বিপদ আসবে সেটা কেউ বলতে পারবেন না। তাই সময় থাকতে আপনারা নিজের ভবিষ্যতের জন্য সঞ্চয় করা শুরু করে দিন, উজ্জ্বল ভবিষ্যতের জন্য। আমাদের এই নাটকটা করার উদ্দেশ্য আপনাদের সবার জন্য, যাতে আপনারা নিজের ভবিষ্যৎটাকে সুরক্ষিত রাখতে পারেন। এবং আমাদের এই নাটকটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে সবাইকে নিশ্চয়ই শেয়ার করবেন। আমাদেরকে এরকমই সবসময় ভালোবাসা দেবেন। ধন্যবাদ।